শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে হচ্ছে ইংরাজি জানুয়ারি মাসের ষোলো তারিখ আর বাংলা মাঘ মাসের দুই তারিখ। তো রোজ বৃহস্পতিবার আজকে। আজকে দেখেন কুয়াশার মাত্রাটা দেখেন কত ঘন কুয়াশা পড়েছে আজকে। আসলে কুয়াশার কারণে কিন্তু সামনে পিছে ডানে বামে মনে হয় বিশ হাতের বেশি দেখা যাচ্ছে না কিছুই। সামনে পিছনে কি হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। তো এখন কিন্তু সময় বাজে সকাল আটটার কাছাকাছি, তারপরেও দেখেন কুয়াশার পরিমাণটা আসলে কীরকম, এত ঘন কুয়াশা পড়েছে আসলে আজকে বলার মতো না। আসলে মনে হয় দিন যত যাচ্ছে, মাঘ মাস যত যাবে, কুয়াশার সংখ্যাটা তত মনে হয় বৃদ্ধি পাবে এরকম। দেখেন আশেপাশের পরিবেশ, কিছুই দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে হালকা, মনে হয় বিশ হাতের বেশি না। বিশ হাতের ভিতরে কি হচ্ছে সেটা কিন্তু আবছা আবছা দেখা যাচ্ছে। এরপরে কিন্তু বিশ হাতের বেশি কিছুই দেখা যাচ্ছে না আসলে। তো আমি আসছিলাম সকালবেলা একটু বের হয়েছি, আসলে ঘুমটাও ভেঙে যায় সকালবেলা। তো উঠেই কিন্তু আসছিলাম আমার সবজি খেতে, সবজি দেখার জন্য। টমেটো গাছ লাগিয়েছি এই পাশে, তো ওটা কিন্তু ফুল বের হয়েছে, টমেটো কিন্তু আসতেছে। তো মাঝে মধ্যে দেখাশোনা করা লাগে, গাছের গোড়ায় পানি দেওয়া লাগে, জল দেওয়া লাগে। তো দিয়ে আসলাম জল একটু। তারপর ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই আজকে কি পরিমাণ কুয়াশা পড়েছে। তো আমাদের গাজীপুর অঞ্চলে কুয়াশার পরিমাণটা একটু বেশি সম্ভবত। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন জানিয়ে দেবেন আপনাদের ওখানে কুয়াশা কীরকম পড়েছে আজকে।
অনেক কুয়াশা কিন্তু আজকে আসলে, সেই সাথে কিন্তু বাতাসের পরিমাণটাও রয়েছে। এ দেখেন গাছের ডালপাল কিভাবে দুলছে, যার কারণে কিন্তু ঠান্ডার পরিমাণটাও একটু বেশি মনে হচ্ছে। কুয়াশার সাথে সাথে ঠান্ডা বাতাস আসতেছে। এটা হচ্ছে উত্তরের বাতাস। আসলে উত্তরের বাতাস যত বইবে ঠান্ডার পরিমাণের সংখ্যাটাও তত বেশি হবে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন আমার, বা দেশ থেকে বা দেশের বাইরে থেকেও, সেটা জানিয়ে দিবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আজকে। তো আজকে হচ্ছে বাংলা মাঘ মাসের দুই তারিখ আর ইংরেজি জানুয়ারি মাসের ষোলো তারিখ। তো আজকের কুয়াশার পরিমাণটা সবাই একটু জানাবেন। তো ভালো থাকেন সবাই। তো চলে আসছি কিন্তু বাড়ির কাছেই। এ দেখেন আশেপাশে কিন্তু সবগুলাই মাছ মাছের প্রজেক্ট। তো এটা হচ্ছে ড্রেন, এই পাশে খামার থেকে যত পানি ছেড়ে দেয় সেটা কিন্তু এই ড্রেন দিয়ে চলে যায় একদম নদীর কাছে, গোয়ালিয়া নদীর কাছে।